আর রবের কাছে যখনই দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন। নবীজি বলে, বান্দা বান্দার কাছে চাইলে যত চাইতে থাকে বান্দা তত বিরক্ত হতে থাকে, আর বান্দা রবের কাছে যত চাইতে থাকে রব তত খুশি হতে থাকে। রবের কাছে সবসময় দোয়া করবেন, ইয়া রব, আমার জবানটাকে তোমার শুকর আদায় করার জন্য ব্যবহার যেন করতে পারি সে তৌফিক দান করো। রবের কাছে দোয়া করবেন, যখন চাইবেন তখন রবকে বলবেন, ইয়া রব, আমার চোখ দুইটির পানি যেন তোমার প্রেমে, তোমার নবীর প্রেমে, তোমার ভয়ে যেন আমি বয়ে দিতে পারি, আমার চোখের মধ্যে সে নিয়ামত দান করো। আল্লাহ, আমার দিলটাকে, আমার সিনাটাকে তোমার এবং তোমার নবীর প্রেম দ্বারা, তোমার প্রিয় বান্দাদের প্রেম দ্বারা যেন ভরপুর করতে পারি, সেই প্রেম তুমি দান করো। আল্লাহ, আমার চোখটার মধ্যে এমন নিয়ামত দান করো যেন তোমার দিদারের তৃষ্ণা, তোমাকে দেখার তৃষ্ণা, সালামুন কাওলাম মির রব্বির রহিম, ওই নিয়ামত যেন আমি পাই, সেই আশাটুকু যেন অন্তরে রাখতে পারি, সে তৌফিক তুমি দান করো। আর রবের কাছে যখনই দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন। নবীজি বলে, বান্দা বান্দার কাছে চাইলে যত চাইতে থাকে বান্দা তত বিরক্ত হতে থাকে, আর বান্দা রবের কাছে যত চাইতে থাকে রব তত খুশি হতে থাকে। যত বড় ব্যক্তি হোক, রাতের 3টা বাজে যায় যদি আপনি নক দেন, টাইম ন বাজনা আইবেল্লাই, যত দিল দরিয়া হোক একদিন না একদিন বলবে। আর রাতের 3টা বাজে যখন আপনি তাহাজ্জুদের মাধ্যমে রবের দরবারে নক দিবেন, রব বলবে যে বান্দা আমি আসি তো, তুই আয়, তুই আয়, কি লাগবে চাল, তুই চা, আমি দিতে প্রস্তুত। তুই বলতে থাক, আমি দিতে থাকবো। তুই চাইতে থাক, আমি দিতে থাকবো। তুই শুধু আমার কাছে চাইতে থাক, কারণ তোর নবী তো বলেছে, তুই শুনেছিস, বান্দা যত চাইতে থাকে আমি রব তত খুশি হতেই থাকি। সুবহানাল্লাহ। সেজন্য কখনো রবের কাছে চাওয়া বন্ধ করা যাবে? একটু জোরে বলেন না, রবের কাছে চাওয়া কখনো বন্ধ করা যাবে? আল্লাহর কাছে একটা জিনিস চাইবেন, ইয়া রব, আমি যদি এটা চাই এটা পাবো না, এটা পেলে ওটা পাবো না, রাঙ্গুনিয়া পেলে রাউজান পাবো না, রাউজান পেলে ঢাকা পাবো না, তো একটা পেলে আর একটা হাত ছাড়া হয়ে যাবে। কিন্তু আমি বুঝেছি, আমি যদি কোন রকম তোমাকে পেয়ে যাই, আমার ব্যর্থতা হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পারছি না। বান্দা বলে, ইয়া রব, আমি এতদিন এটা চেয়েছি, ওইটা চেয়েছি, ওইটা চেয়েছি, কখনো পালসারের স্বপ্ন দেখছি, কখনো আইফোনের স্বপ্ন দেখছি, কখনো বিদেশ যাওয়ার স্বপ্ন লালন করেছি, কখনো বড় ব্যবসায়ী হওয়ার স্বপ্ন দেখেছি। আল্লাহ, আমি আজকে এটা সেটা চাই না, আমি আজকে তোমার কাছে তোমাকে চাই, আমি তোমার কাছে তোমাকে ভিক্ষা চাচ্ছি। কারণ আমি বুঝেছি, আমার রব যদি আমার হয়, আমার স্রষ্টা যদি আমার হয়, স্রষ্টার সৃষ্টি জগৎ আমার হতে বাধ্য হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। কারো কাছে যদি কারো কিছু পাওনা থাকে, ইগু, অহংকার, রাগ সব মাটির নিচে দাফন করে আজকে এই মাহফিল শেষ করে যাওয়ার আগে আগে নিয়ত করে নেন, আমি তাকে সামর্থ্য থাকলে দিয়ে দিব ইনশাআল্লাহ। যদি আমার কাছে সামর্থ্য না থাকে, তাকে দেখে বলবেন বলেন না। সামর্থ্য যদি না থাকে একটা সোলাতে চলে আসবেন, একটা পরামর্শ নিয়ে আপনারা কম্প্রোমাইজে চলে আসবেন, ভাই আমি পারতেছি না, আমাকে মাফ কর, হাসরের ময়দানে দাবি রাখিস না। পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ? আপনার জায়গাকে হাজার গুণ বাড়াই দেওয়ার মালিককে। আর এখানে আমরা যারা জায়গা আছি, এখন যে জায়গায় বসে আছি, এই জায়গার মালিক কেউ না, মালিক আল্লাহ। আমরা সবাই ভাড়াটিয়া। আমরা সবাই কি? জোরে বলেন কি? সেজন্য প্রত্যেকটা দলিলের পিছনে লেখা আছে সরকার চাহিবা মাত্র, সরকার চাহিবা মাত্র দিতে। তা আমার বাপের দিন না জায়গা, আমার দাদার দিন না জায়গা, আমি তোমারে দিব কেন? সরকার হতে দেশি না আর এন্ডে বুতো না যাইলে দম ভরিব দে। তো সরকারের সরকার মহাসরকার, যখন চাইবে দিতে বাধ্য। তা আমরা বলবো আল্লাহ আমি কিনেছি আমার টাকা দিয়ে। রব বলে যে যে টাকা দিয়ে তুই কিনছ সে টাকার যে পরিশ্রম, ওই পরিশ্রমের জন্য যে হাত পা শরীর, তোর চোখটা আমার দেওয়া, তোর হাতটা আমার দেওয়া, সুবহানাল্লাহ, তোর পাটা আমার দেওয়া, তোর ব্রেনটাও আমার দেওয়া, তোর সবকিছু আমার দেওয়া, যেটা দিয়ে তুই টাকা কামাইছস ওই টাকাটাও তো, শক্তিটাও আমার দেওয়া, জায়গাটাও তো আমার। আর আমি যদি জায়গাটা না বানাইতাম তুই কি কিনতি? সেজন্য বান্দা যারা রবের তারা বলে যে সব কার, আর আমি হচ্ছে সাময়িক মেহমান ভাড়াটিয়া। আল্লাহ আমাদেরকে এই বুঝ নিয়ে চলার তৌফিক দান করুক। সংসার ভাঙে দেয়, ভাই ভাইয়ের সম্পর্ক ভাঙে দেয়, সামান্য হচ্ছে মামলাও দেয়, যত জামিলের জামিল এই এক ইঞ্চি দেখতে নরম কিন্তু ইতের নান গরম, মাথা না বাজি। আচ্ছা দাঁত উদ্দ জিভবে কি বন্ধু না শত্রু? এই জন্য মাতে মাঝে মধ্যে হর হাই চাইও না তো বুঝিবে। একটা মনে হতে নিজের ঘুষে মানে দাঁত তো নিজে ফেলাই দি, দর হলে দাঁত ছাড়া হতাম, কিন্তু দাঁতল্লা বন্ধুত্ব জিব্বাল্লা হনো বন্ধুত্ব। কিন্তু আল্লাহ বুঝি শুনি 32 দাঁতের মাঝখানে নরম জিব্বে দেখিলে দিয়ে দেয়, অনদিন ভাবি ন চাই। আল্লাহ হদে দাঁতর ভিতরে যেন তুই জিব্বেরে বাসাই বাসাই হতা চলস, এই জিব্বের ব্যবহার হইলে করি করিস যাতে মানুষের অন্তর আঘাত না লাগে। আর তো মনে করি যদি ফজর তুই বারাস, রাতি উগ্র বেড়াস, ঘুম যাও গু আর গোস্ত গোস্ত সাবাই হ, আর জিব্বে দিয়ে রে মানুষের ডাইরেক্ট ফাড়ান নান মানুষের পর্যন্ত হতা দিয়ে রেস্ট করে ফেলাই দাও। ইবা আল্লাহর ওলি না? মাতো না, ইবা আল্লাহর ওলি না? তা আল্লাহর ওলি হন, আল্লাহর বন্ধু হন। ওয়া ইবাদুর রহমান, ওয়া ইবাদুর রহমান, আল্লাহ হদ দে ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আজার কিছু নাই দনের বড় যে বান্দা অহংকার নকরে, মানুষের ছোট নকরে, সব সময় হয় নাই কিছু নয়, ছোট মানুষ, আমি পাপী মানুষ, আমি কমজোর মানুষ, আমি কিছু নয়। আল্লাহ হদেই বলতে আর বান্দা। এবেল বুঝুন না, তাই মিদি নবীরে ফাত্তর মানানোর পরও নবী কিলে মাফ করে দি।
সুবহানাল্লাহ। নবীরে ফাত্তর মারছি না? নবী চাইলে বেড়ে উড়ে দিতে পারতো না? কে আর নবীর ডাইরেক্ট কানেকশন হারলো? আর আল্লাহ চাইলে জিয়ান মন চাইয়েন গরিত পারে না? নবী হতায় চুপ করে দেখুন দেখিয়া আল্লাহ হই দে বিনয়ী অকল আর বান্দা, আই নবী বিনয়ের পরিচয় দিম দে। তা আজিয়াতুন অন্তত আর একখান হতা মানিবেন ইয়েন দি এক নম্বর কি বন্ধ রাখুন, দ্বিতীয় নম্বর মানুষের দোষ গোপন করিবেন। ফেসবুকে দেন ডাইরেক্ট স্ট্যাটাস দিন, বেশি চিল্লাইলে ওইটা বের করে দিব। তুই ইটার গান বাইর করিবে, ইটার আল্লাহ তোমার গান বাইর করে দিব। ও বুঝিল না, বেগিন কি আর ভাঙ্গি ভাঙ্গি হম পারেন না। হত বড় বড় জায়গার লিঙ্ক কি রে বা, তুই তো ক্ষমতা, তোমার লিঙ্কটা বাইরে, আরেকজনের লিঙ্ক বাইর করছি দি, ইতার আল্লাহ আর গান বাইর করে দি, কিন্তু হনে বাইর করছি বালু সাসান না সাসি এর তুই না ভাই, আল্লাহ হতে পাতিনি তো, কিন্তু আমি বাইর করছি না, তুই হতে বাইর করিবি। তাহলে নিজের কিন্তু যদি গোপন রাখতেছ, আল্লাহর বান্দা কলের কিন্তু গোপন রাখো। নিজে যদি ইজ্জত পাইতেছ, আল্লাহর বান্দা কলের ইজ্জত দিও। নিজে যদি টিয়া হামাইতেছ, আল্লাহর বান্দা কলের দান করিবে। নিজে যদি হানা বাড়াইতেছ, আল্লাহর বান্দা কলের হানা হাবাইবে। নিজের ঘরের যদি শান্তি রাখতেছ, বদ্দা হাত জোর করে হদ্দি মানুষের ঘরের শান্তি রাখবার চেষ্টা করো। ওয়াল্লাহে ওয়াল্লাহে ওয়াল্লাহে, অনের আমলত নয়তো অনের ফুয়া মাইয়ের আমলত নয়তো অনের নাতি কলের আমলত আল্লাহ শুকিয়ে নানি দিবতে 10 গুণ বাড়াই। আরে মান জাবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। আর রব যেন একবার আওয়াজ করি ফেলি ইয়ান রদ বদল করিবার ক্ষমতা। তাহলে শেষ আই অনারাতন বিদাইলর আরা কি মানুষ না অমানুষ? মানুষ হই দিব হনুরে, আরা কি মানুষ না অমানুষ? অম ফরিব দে তো মানুষ হই বেলাই আর আত্মন কিছু কিছু পরিবর্তন করণ ফরিব। তা আর আরে অমানুষ বানাই দে হনে শয়তান। শয়তান আর আর কি দখল করছি দে, আত ট্যাং ও মাতো না ট্যাং আডু আডু। শয়তান আর আর কি দখল করি অমানুষ বানাই দে, কেন জোর হ না অঙ্কন এখানে শেষ করি না বদ্দা। শয়তান আর আর অমানুষ বানাই বেলে কি দখল করছি দে, আর দখল করছি দে মন, অনর দখল করছি দে মন, বেগুনের দখল করছি দে মন। আল্লাহ হদে তুই নামাজ পড়, নামাজ ইবে নূর হইয়ারে কলবত যেতে যাইব, আলো ফুটিব, শয়তান নিয়ে অন্ধকার দাইব। এতাল্লাহ নামাজের দরকার। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমরা যদি আমাদের জীবনকে কোরআন সুন্নাহর আলোকে যত সাজাতে পারবো, দেখবেন আমাদের জীবনের মধ্যে আনন্দের বন্যা বয়ে যেতেই থাকবে। সুবহানাল্লাহ। একটা কথা মনে রাখবেন।